আসামের একটা গ্রামে এক গরিব কৃষক থাকত। উফ, কি গরম রে বাবা! নদীতে গিয়ে স্নান করে আসি। নদীতে যাচ্ছি তো একটু কাঁকড়া ধরে নিয়ে আসবো। বাজারে গিয়ে বিক্রি করলে বেশ ভালো দাম পাবো, লাভ হবে। অনেক জল আছে তো দেখছি। আগে কাঁকড়া ধরে নিই, তারপর স্নান করব। গিয়ে দেখি এবার। দুপুর পর্যন্ত এত কষ্ট করার পরেও কৃষক চারটে কাঁকড়া পেল। কোনো লাভ হলো না, আমার পুরো সময়টা নষ্ট হলো। একটু নদীর পাড়ে বসে বিশ্রাম করি। এই ক্লান্তিটা দূর হলে স্নান করে নেব না হয়। বেচারা মনে হয় কাঁকড়া ধরতে এসেছে, কিন্তু শুয়ে পড়লো কেন? কাঁকড়া তো ধরতে এসেছিল, কিন্তু সব পালিয়ে গেছে। ওকে সাহায্য করবো নাকি? কি বলো? ওর ঝোলা ভরে কাঁকড়া ধরে দিই আমরা, তাই করি। এবার ওকে উঠিয়ে দেখি। এই ও বাবা, মনে হচ্ছে তো মরে গেছে বেচারা। ওর দেহটা এখন বাড়ি পর্যন্ত পৌঁছে দিই।
চলো এবার আমরা যাই, গ্রামের লোকেরা এসে ওকে এখান থেকে নিয়ে যাবে। আমি এখানে কি করে এলাম? আমার ঝোলা কোথায়? হ্যাঁ, ঝোলা ভরে কাঁকড়া! জলদেবী আশীর্বাদ করলো নাকি? জলদেবী মা, আমার প্রণাম নিও। কৃষকের এই আশীর্বাদের কথা পুরো গ্রামে ছড়িয়ে পড়ল। সন্ধেবেলার সময় একজন লোভী গ্রামের লোক কৃষকের বাড়িতে পৌঁছল। কি ব্যাপার, তুমি ভেতরে এসো। প্রিয় বন্ধু, তুমি কিভাবে জলদেবীর আশীর্বাদ পেলে আমাকেও একটু বলো ভাই। কৃষক নিজের সঙ্গে যা যা হয়েছে সব ওই কৃষককে বলল। আর পরের দিন ওই লোভী বন্ধুটা ঝোলা নিয়ে গিয়ে নদীর পাড়ে শুয়ে পড়ল। কিছুক্ষণ পরে বাঁদর চলে এলো। ওরা সবাই মিলে ঝোলা ভরে কাঁকড়া ধরে দিল। বেচারা মনে হয় মরে গেছে। বাঁদরেরা ওকেও ঘাড়ে করে নিয়ে গ্রামের দিকে চলতে লাগলো। এই লোকটা তো খুব ভারী দেখছি। ওহ, হ্যাঁ হ্যাঁ, পাহাড়ে ওঠার সময় সাবধান, নইলে ও নিচে গড়িয়ে পড়ে যাবে। ওরে বাবা, ভুল করলাম না তো? চোখটা খুলে নি বাবা। উফ, ওরে বাবা, আমার হাত ব্যথা করছে, ধরতে পারছি না, পা ফসকে যাবে। ওরে বাবা, আমার পা ফসকে যাচ্ছে। সাবধানে। ওরে বাবা, সাবধানে নিয়ে চলো, পড়ে গেলে মরে যাব, কি হবে তখন? ওরে বাবা রে! আহ, আহ।